আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আশা রাখি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আমি শাহনাজ পারভিন, প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি প্রথম শ্রেণী গণিত ও ইংরেজি বিষয় নিয়ে। আজকে আমরা প্রথমে শিখব ইংরেজি এবং ইংরেজি আমরা গ্রামার শিখব, অর্থাৎ সিইজি বুক থেকে শিখব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই বই খাতা নিয়ে বসে আছো। গত ক্লাসে আমরা সিইজি বুক থেকে শিখেছি page 1, 2 capital and small letter. প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা শিখব page 3 the alphabet ABC order, অর্থাৎ এবিসি বিন্যাস করা, অ্যালফাবেটিক্যাল অর্ডার, যাকে বলে বর্ণানুক্রমিকভাবে সাজিয়ে লেখা। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা সাজানোর আগে ফিল ইন the blanks আছে, আমরা ফিল ইন the blanks করব। বর্ণ দিয়ে fill in the blanks before and after letter and middle letter দিয়ে। এখন আমরা শিক্ষার্থীরা আগে শিখি বিফোর অর্থ কী, আফটার অর্থ কী এবং মিডল অর্থ কী। বিফোর হচ্ছে পূর্বে বা আগে, আফটার পরে এবং মিডল হচ্ছে মাঝখানে বা মধ্যখানে। এখন প্রিয় শিক্ষার্থীরা, যেমন এ কামস বিফোর বি, অর্থাৎ বি এর পূর্বে এ আসে। তারপরে আমাদের সি কামস আফটার বি, অর্থাৎ বি বর্ণের পরে সি আসে। এখন আমরা এখানে আছে, দেখো তোমাদের বইয়ের পেজ 3 বইয়ের বক্সের মধ্যে আছে he comes before জি। এটা কি ঠিক হলো? এটা ঠিক না, কাজে আমাদের এখানে ভুল আছে, কারণ এইচ জি এর পরে বসে, জি এর আগে বসে না। কাজেই এখানে ইয়েস বক্সের ভিতরে, নো বক্সের ভিতরে রাইট দিবা, পেন্সিল দিয়ে নো বক্সের ভিতরে রাইট দিবা। এখন প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলো ফিল ইন the blanks, মানে আমরা বর্ণ দিয়ে বর্ণানুক্রমিকভাবে সাজিয়ে লিখি ফিল ইন the ব্ল্যাঙ্কসে লেটার দিয়ে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা বোর্ডে যাই, কিভাবে সাজাতে হবে তোমরা পেন্সিল দিয়ে বইয়ের ভিতরে লিখে নিও। দেখো আমাদের এখানে আছে ড্যাশ বিসি, তাহলে আমাদের বি এর আগের বর্ণটা হবে এ, তারপরে কে, কে এর মাঝখানে মিডল লেটার হবে K L L, K L M, তারপরে ইউ ভি, পরের লেটার বি এর পরের লেটার মানে আফটার লেটার হবে ডাব্লিউ ডাব্লিউ। তারপরে প্রিয় শিক্ষার্থীরা, এখানে ওয়াই এর বিফোর লেটার, এখানে কি হবে? ওয়াই এর বিফোর লেটার হবে এক্স, এক্স ওয়াই জেড। এটাকে বলে অ্যালফাবেটিক্যাল অর্ডার।
সি ডি, তারপর ই, জি, জি এর মাঝখানে হবে G and I middle letter হবে জি এইচ আই, তারপরে Q R S dash O P, অর্থাৎ এখানে হবে এন ও পি, তারপরে এখানে ইউ এর বিফোর লেটার টি, তারপর এখানে কে, কে এর বিফোর লেটার জে। এই হলো আমাদের before, after and middle letter দিয়ে ফিল ইন the blanks. প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দেখো আরও আছে, তোমরা পেন্সিল দিয়ে লিখবে, আমি বোর্ডে লিখে দিচ্ছি, সেই অনুযায়ী পেন্সিল দিয়ে তোমরা লিখবে। এখানে আছে বি ড্যাশ সি, তাহলে এই মিডল লেটার হবে সি, তারপরে দেখো কে এল, তারপরে এখানে হবে এল এর আফটার পরের letter I J K L M, তারপর হবে এম ড্যাশ ও, তাহলে এখানে হবে এন। এইভাবে আমরা পূরণ করলাম। তারপরে আর ড্যাশ টি, এখানে হবে এস, মিডল লেটার এস, তারপরে আছে you dash W, তাহলে ইউ এর পরে মাঝে হবে U R W এর মাঝের লেটার হবে ভি, তারপরে ড্যাশ কিউ আর, তাহলে এখানে হবে পি। এই হলো একটা। তারপরে আমরা আর একটা দেখো জে, আরও কিছু আছে জে কে, কে এর পরে এল এস ড্যাশ you, এখানে হবে টি, তারপরে সি ডি ই, তারপরে dash Y Z, X Y Z. প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে আমরা ফিল ইন the blanks করলাম। সেটা হলো before, after and in the middle letter দিয়ে আমরা ফিল ইন the blanks পূরণ করলাম। আচ্ছা, এখন আমরা প্রিয় শিক্ষার্থীরা পেজ, এটা হলো অ্যালফাবেটিক্যাল অর্ডার, অর্থাৎ বর্ণানুক্রমিক বা বর্ণমালা অনুযায়ী সাজানো। এখন আমরা প্রিয় শিক্ষার্থীরা পেজ 4 চলে যাই। তোমরা পেজ 4 দেখো, এখানে পেজ 4, শিশুদের ছবির নিচে নাম লেখা আছে। এখন এই নামের ফার্স্ট লেটার দেখে আমরা অ্যালফাবেটিক্যাল অর্ডার অর্থাৎ বর্ণানুক্রমিকভাবে সাজিয়ে তাদের পাশে নাম্বার দেব। যেমন মনে করো এখানে আছে এ দিয়ে কোনো নাম নেই, এ বর্ণের কোনো নাম নেই, তাহলে এখানে বি আছে, তাহলে বিকে আমরা 1 দেওয়া আছে। দেখো তোমাদের বইয়ের ভিতরে বি, আমি সিরিয়ালি লিখে যাচ্ছি, তোমরা সেইভাবে বইয়ের ভিতরে নাম্বার দিবে। এখন বি, এখানে 1 দেওয়া আছে, বিনা, বিনার নামের পাশে 1 আছে। তারপরে 2 নাম্বার হলো চয়ন, সি দিয়ে, CHOYON Chayan. 3 হচ্ছে কামাল, কামাল। আমি এবিসি অর্ডার অনুযায়ী তোমাদের বোর্ডে আমি লিখে দিচ্ছি, তোমরা সেইভাবে তোমাদের খাতায় লিখে নিবা, বইয়ের ভিতরে পেন্সিল দিয়ে নাম্বার দিবা। 3 নাম্বার। তারপরে 4 নাম্বার হচ্ছে লক্ষ্মী, যাকে বলে লক্ষ্মী, লক্ষ্মী। তারপরে 5 হচ্ছে, আমরা 5 বের করি, 5 এল এর পরে M, Mary, MARY Mary. তারপরে 6, 6 এম এর পরে এন, এন দিয়ে আছে দুজনের নাম, দেখো নাফি আর নিহা। এখানে দুইজনেই প্রথমে এন লেটার আছে, কিন্তু এখানে সেকেন্ড লেটার এ আর সেকেন্ড লেটার ই আছে, তাহলে আমাদের এ, অর্থাৎ যেখানে এ আছে সেটা হবে 6। এটা নাফি, নাফির NAFI Nafi. 7 Niha, NEHA Niha. এখন আমরা 8, 8 দেখো রাজু, রাজু। 9 টনি, 10 রাজুর পরে সানি, সানি সরি সানি হবে, সানি। 10 হবে, এটা হলো 10 হবে টনি, এসের পরে টি আসে এই জন্য এখানে হবে টনি। প্রিয় শিক্ষার্থীরা, এই হলো আমরা বর্ণানুক্রমিকভাবে সাজালাম। এরপরে আমরা চলে যাচ্ছি পেজ 3। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা পেজ 5-এ চলে যাব। পেজ 5-এ ছবিসহ প্রাণীদের নাম আছে। আমরা এই ছবিসহ প্রাণীদের নাম আছে এই লাইনের উপরে অ্যালফাবেটিক্যাল অর্ডার অর্থাৎ বর্ণানুক্রমিকভাবে আমরা নিচে নিচে নাম লিখব, প্রাণীর নাম লিখব।
তোমরা পেন্সিল দিয়ে লিখবে। তাহলে আমি শুরু করি পেজ 5। পেজ 5-এ দেখো প্রথমে আছে কি, আমরা এ দিয়ে কোনো প্রাণীর নাম খুঁজে পাইনি, তাহলে আমাদের বি, বি অর্থ এখানে বি দিয়ে বিয়ার আছে ভাল্লুক, তাহলে আমরা প্রথমে লেখা আছে দেখো BEAR, আমি নিচে নিচে এইভাবে লিখে যাচ্ছি, তোমরা পেন্সিল দিয়ে লিখবে। তারপরে এখানে বি এর পরে সি নেই, সির পরে ডি আছে, DOG dog. তারপরে লিখবা গরিলা, জি দিয়ে গরিলা, গরিলা। তারপরে হর্স, হর্স, তারপরে লায়ন, হর্সের পরে লায়ন, তারপর ostrich, OSTRICH, ostrich. অস্ট্রিচের পরে পেঙ্গুইন, PEN, penguin. আচ্ছা, আমরা পেঙ্গুইন লিখলাম। পেঙ্গুইনের পরে রাইনো, RHI, rhino. রাইনোর পরে দেখো এখানে টাইগার, TIGER, tiger হবে। তারপরে হবে ইয়াক, ইয়াক, সর্বশেষে আমাদের হবে ইয়াক। এই হলো আমি বর্ণানুক্রমিকভাবে পশুদের নাম সাজিয়ে লিখলাম, তোমরাও এইভাবে পরপর লিখে নিও। এই হলো পেজ 5। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা ABC order অর্থাৎ বর্ণানুক্রমিকভাবে আমরা সাজিয়ে লিখলাম। Page 3 fill in the blanks করলাম after, before and middle letter দিয়ে। তারপরে আমরা 4 এখানেও অ্যালফাবেটিক্যাল অর্ডার দিয়ে আমরা শিশুদের নামের পাশে নাম্বার দিলাম। আর পেজ 5-এ আমরা এই arrange this animals in the alphabetical order, অর্থাৎ এখানে আমরা বর্ণানুক্রমিকভাবে সাজিয়ে লিখলাম প্রাণীদের নাম। এই হলো আমাদের সিজি অর্থাৎ গ্রামার বই। আমাদের গ্রামার শেষে এখন আমরা গণিত শিখব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা গণিত বই খাতা প্রস্তুত করো, আমরা এখন গণিত শিখব। গত ক্লাসে গণিত আমরা কি শিখেছি? গত ক্লাসে গণিত শিখেছি আমরা রাইটিং ওয়ার্ডস, সেটা হচ্ছে কত থেকে 61 থেকে 70 পর্যন্ত। আজকে আমরা শিখব 71 থেকে 80 পর্যন্ত রাইটিং ওয়ার্ডস। রাইটিং ওয়ার্ডস 71 থেকে 80। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে লেখার ধরন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা সুন্দর করে খাতায় লিখবে। 71, 72, অর্থাৎ SEVEN, 71, 7।
72, SEVENTY, 73, 74, 75, 76, 77, 77, 78, SEVEN, 70, EIGHT, 79, 79, 80, EIGHTY। প্রিয় শিক্ষার্থীরা, এই হলো আমাদের 71 থেকে 80 পর্যন্ত রাইটিং ওয়ার্ডস। এখন 71, 2, 3 এইগুলো যদি বানান ঠিক রাখতে পারো তাহলে তোমাদের আর 70, SEVENTY, 70 এইটা লিখলেই তোমাদের বানান যদি ঠিক থাকে তাহলে কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। আর তোমাদের অবশ্যই খেয়াল করতে হবে যে এই 70-র পর একটু এক ঘর ফাঁকা রেখে তারপরে এই 1 2 3 4 5 এগুলা স্মল লেটার লিখবে। আর 80, দেখো 80 একটা টি, তোমরা অনেক সময় দুইটা টি দাও, আর 2 বানান TWO 2, এটা অনেকেই ভুল করো, টাও লিখে ফেলো, এটা TWO 2, THREE 3, এগুলা সুন্দর করে তোমরা বানানগুলা শিখবে, তারপরে তোমরা এগুলা লিখবে। এখন এই হলো আমার রাইটিং ওয়ার্ডস। রাইটিং ওয়ার্ডসের পরে আমরা এখন আজকে গত ক্লাসে, প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা যোগ শিখেছিলাম। গত ক্লাসে যোগ শিখেছি। যোগ অর্থ সংখ্যা বাড়ে, যোগ অর্থ একত্র করা। এখন আমরা শিখব বিয়োগ। বিয়োগ অর্থ বাদ দেওয়া। আমরা বড় সংখ্যার ভিতর থেকে ছোট সংখ্যাটি বাদ দেব, এটাকে বলে বিয়োগ। বিয়োগ সংখ্যা কমে, মানে বিয়োগ দিলে সংখ্যার দিক দিয়ে কমে যায়। তাহলে আমরা এখন বিয়োগ করি, একটু শিখি। এক সংখ্যার বিয়োগ, আমরা বড় সংখ্যার ভিতর থেকে ছোট সংখ্যা বাদ দেব। আচ্ছা, এই চিহ্নটাকে কি বলে? এই চিহ্নটা হচ্ছে বিয়োগ। তাহলে আমরা আজকে চলো বিয়োগ করি।
এক নাম্বার, আমরা প্রথমে উপর নিচ বিয়োগ করব। মনে করো এখানে 9 2, এই 9-এর ভিতর থেকে আমরা 2 বাদ দেব, অর্থাৎ আমি 9টা কাঠি নিলাম, 2 3 4 5 6 7 8 9, 9টা কাঠির ভিতর থেকে 2টা কাঠি বাদ দিলাম, তাহলে কয়টা কাঠি রইলো এখানে? গুনে আমরা পেলাম 7টা। তাহলে উত্তর বিয়োগফল 7। এখন 2 নাম্বার, 2 নাম্বারে দেখো 8 5, নিচে নিচে সংখ্যাটা কিন্তু নিচে নিচেই হবে, 8 5, 8টা কাঠির ভিতর থেকে আমি এখানে 8টা কাঠি আছে, দেখো 1 2 3 4 5 6 7 8, 8টা কাঠির ভিতর থেকে 5টা বাদ দেবো, 1 2 3 4 5, 5টা বাদ দিলে থাকে কত? 3। আবার অনেকে মুখেও করতে পারো, মনে করো যে এখানে 8 আছে, এখানে 5 আছে, তাহলে আমি 5-এর পর থেকে 6 8 পর্যন্ত গুনবো, 5 6 7 8, কয়টা গুনলাম? 3টা গুনলাম, তাহলে এখানে 3, তাহলে উত্তর বিয়োগফল 3। আচ্ছা, এখন আমরা পাশাপাশি চলে যাই, এটা উপর নিচ করলাম, এখন পাশাপাশি দুইটা করি। মনে করো 6 বিয়োগ 4, তাহলে এখানে 6-এর ভিতর থেকে কত বাদ দেব? 6-এর ভিতর থেকে আমরা 4 বাদ দেব, তার মানে 1 2 3 4 5 6, 6-এর ভিতর থেকে 4টা বাদ দিলাম, রইল কত? 2। তাহলে উত্তর বিয়োগফল 2। প্রিয় শিক্ষার্থীরা, এটা হলো পাশাপাশি, পাশাপাশি আমরা এইভাবে নিচে লিখব। এখন 4 নাম্বার, 4 নাম্বার হচ্ছে 9-এর ভিতর থেকে আমি 5 বাদ দেব। 9-এর ভিতর থেকে 5 বাদ দিলে তাহলে আমরা কিভাবে গুনতে পারি? এখানে 5 আছে, আমি 9 পর্যন্ত গুনবো, অর্থাৎ 5 আছে, তাহলে 5-এর পরে 6, তাহলে 6 থেকে আমি গুনলে দেখো 6 6 7 8 9, তাহলে কয়টা গুনলাম আমি? আমি 4টা গুনলাম, তাহলে এখানে হবে 4। উত্তর যে যেভাবে করতে পারে, বিয়োগফল 4। প্রিয় শিক্ষার্থীরা, এই হলো আমাদের একটু বিয়োগের ধারণা নিলাম। আর তোমরা বাসায় কি করবে? তোমরা বাসায় দেখো বইয়ের ভিতরে পৃষ্ঠা 41 আছে, 41-এ বিয়োগ আছে। তোমাদের একটু বাড়ির কাজ দেই। বই পৃষ্ঠা 41, সিডাব্লিউ খাতায় চর্চা করবে। বই পৃষ্ঠা 41 CW খাতায় চর্চা করবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই বাড়ির কাজটুকু মনোযোগ সহকারে করবে, খাতায় লিখে রাখবে CW খাতায়। আজকে এই পর্যন্তই, আগামী ক্লাসে আবার দেখা হবে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।